বুস্টারের অন্যতম একটা আকর্ষণীয় ও ধামাকাদার ফিচার হচ্ছে 25 স্টেপ জেনারেশন ইনকাম, যেটাকে আসলে লেভেল ইনকাম বলেও আমরা জানি। লেভেল ইনকাম মানে হচ্ছে একজনের নিচে আরেকজন, তার নিচে একজন, তার নিচে একজন, তার নিচে একজন, তার নিচে একজন, এভাবে কত জেনারেশন থেকে প্রতি জয়েনিংয়ে নিশ্চিত ইনকাম আসে। তো এখনও পর্যন্ত যে কটা প্ল্যাটফর্ম আমরা দেখেছি, মেটা প্রো এবং টাইগার প্রোতে দেখেছিলাম যে 5 লেভেল জেনারেশন ইনকাম আসলে সেখানে থাকে, কিন্তু ওয়ার্ল্ডের ফার্স্ট ব্লকচেইন বেসড নেটওয়ার্ক মার্কেটিংয়ের ইতিহাসে এই প্রথম বুস্টারই নিয়ে এসেছে 25 ধাপ জেনারেশন ইনকাম। 25 ধাপ জেনারেশন পর্যন্ত যতদিনে আপনার টিম পৌঁছাবে ততদিনে আপনার টিম কিন্তু 25 জন থাকবে না, 25,000-এর বেশি থাকবে, কমপক্ষে 60-70 হাজার। তো 25,000 মানুষের কাছ থেকে অন্তত 1 সেন্ট করেও যদি আপনি ইনকাম পান তাহলে কিন্তু একদিনেই হয়ে যায় $250, that's mean 33,000 টাকা। সো এই গুরুত্বপূর্ণ ফিচারটি কিন্তু একমাত্র বুস্টার কোচেই আছে, এজন্য কিন্তু আমি বুস্টার কোচে কাজ করছি। এবং আরও বেশ কিছু ফিচার আছে, সেই বিষয়গুলো অবশ্যই আমি ডেসক্রিপশনের ভিডিওতে দিয়ে রাখবো এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। আর আরেকটা বিষয় একটু বলে রাখি যে কোনো platform, blockchain based network marketing platform আসলে স্ক্যাম করতে পারে কিনা বা স্ক্যাম করার সম্ভাবনা আছে কিনা, এটা নিয়ে আমি কিন্তু একটা আলাদা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি এবং সেখানে তিনটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি উল্লেখ করেছি। আপনি যদি অন্য প্ল্যাটফর্মেও কাজ করে থাকেন তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখবেন যে কোনো প্ল্যাটফর্ম এক্স্যাক্টলি কিভাবে আপনি আগে থেকে আন্দাজ করতে পারবেন যে ওই প্ল্যাটফর্মটা স্ক্যাম করার সম্ভাবনা আছে কিনা। তো ওইটা দেখে তারপর আসলে কাজ করবেন। ভিডিওটার লিঙ্ক ফার্স্ট কমেন্টে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমার আই বাটনেও দিয়ে রাখবো। আল্লাহ হাফেজ।